খাচ্ছিলাম।
ধরো।
সকালবেলা দক্ষিণেশ্বর গেছিলাম তো, বিশাল ভিড়, মানে ভোর রাত্রির থেকে লোকে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা বাড়ি থেকে, আমি উঠলাম 4টে, 5টা 10-এ প্রথম ডানকুনি লোকাল ধরে গেলাম। আমি ভাবছিলাম আর একটু সকাল সকাল গেলেও হতো, পরের বছর এই নববর্ষের দিনে আরও সকালবেলা যাব। অনেকে তো রাত্রির থেকে এসে ওখানে লাইন দিয়ে বসে আছে, মানে সকালবেলা ফার্স্টে ঢুকবে বলে, আর না ঢুকে উপায়ও নেই, যা অবস্থা। আসলে আজকে খাতা বই, সব খাতা পুজো থাকে না নববর্ষে লক্ষ্মী গণেশ, সেটা চলছে। প্রত্যেককে polykitchenfamjam এর তরফ থেকে শুভ নববর্ষ, সকলে নতুন বছর ভালো যাক, মঙ্গল হোক, এটা কামনা রইল। আমার চ্যানেল polykitchenfamjam like করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভুল হলে বলবেন, ভালো হলেও কমেন্ট করবেন। অল্প অল্প ভিডিও দিয়ে একটু একটু করে এগাচ্ছি, আপনাদের ভালোবাসা একান্ত কাম্য।
মা, তুমি এখন কি রান্না করছো?
চাউমিন টিফিনে।
ওরে বাবা।
এগ চাউমিন। তাড়াতাড়ি করছি তো, খিদেও পেয়েছে। এগ চাউমিন করছি, এগ চাউমিন কোনো রকমে তাড়াতাড়ি করে করছি, এরপর তো রান্নায় হাত দিতে হবে।
হুম।
টিফিনটা দিয়ে দিই, তারপর আমার একটু শান্তি। টিফিনটা দেওয়া হয়ে গেলে একটু সব। অনেকেই আজকে দক্ষিণেশ্বর, কালীঘাট, তারপরে বাড়িতে কোনো যদি পাড়ায় কারো বড় মূর্তি থাকে, মা কালী মন্দির থাকে, দেবে। আমার বাড়িতে এসেও আমার ঠাকুরের পুজো হয়েছে খুব সুন্দর করে, আমার ঘরে গোপালের।
গোপাল।
তাতে সবাইকে দেখিয়ে দাও তো যে আমার ঠাকুরটা।
হ্যাঁ,
যাও।
গোপাল, সব ঠাকুর। এখন এগ চাউমিন হচ্ছে।
এখন এগ চাউমিন হবে। এগ চাউমিন করছি তাড়াতাড়ি করে। এই যে চাউমিন সেদ্ধ,
চাউমিন, পেঁয়াজ।
কাঁচা লঙ্কা, টিফিন।
হুম, আর এখন চাউমিন টিফিন হবে।
চাউমিন টিফিন হবে। তারপর আজকে রান্না, আজকে হচ্ছে মাটন।
মটন?
হ্যাঁ, মাটন হবে, চিংড়ি হবে।
মাটন চিংড়ি একসাথে?
না, কোনোদিন একসাথে হয়? মাটন হবে, চিংড়ি মাছ হবে,
বাহ, আজকে ভালো হবে।
তারপরে নিরামিষ তরকারি হবে, ভাত হবে, চাটনি হবে, ডালও হবে।
অনেক কিছু, অনেক কিছু আইটেম হবে।
হ্যাঁ, অনেক কিছু আইটেম হবে আজকে। থাকলো থাকলো, তাতে কি আছে? দুটো কথা বললাম, অফ থাকলো থাকলো।
এই যে তেলটা গরম হয়ে গেছে।
মা, আমি সবাইকে শুভ নববর্ষ বলি।
হ্যাঁ হ্যাঁ,
শুভ নববর্ষ সবাইকে।
তারা তোকে আমি দেখাচ্ছি সবাইকে, মুখটা উল্টে দিয়ে দেখাবো। দাঁড়া, হাতটা ধুয়ে নিস। তাতাই সবাইকে শুভ নববর্ষ বলবে, বলো তাতাই।
শুভ নববর্ষ সবাইকে।
সবাই ভালো থেকো, আনন্দে থেকো।
হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।
আমার দুষ্টুমি খুব বেশি হচ্ছে। এই যে দেখো আমি আমার ভুরু কি করেছি, মাকে জ্বালাবার জন্য আমি ওস্তাদ। এই যে আমি ভুরু কেটেছি রেজার দিয়ে। দাঁত বন্ধ কর। ওস্তাদ বলেছো তো সবাইকে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম। আউ পায়ে ছিটলো।
তাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, হালকা ছিটেছে। হুম, হালকা। চাউমিন প্রায় হয়ে এসছে। মা, তোমার হাতের চাউমিন কিন্তু দারুণ লাগে আমার খেতে।
তো সবই ভালো লাগে
হ্যাঁ,
আমার হাতে, তোর তো সবই ভালো লাগে আমি জানি।
তোমার সত্যি সব ভালো লাগে আমার। খুব ভালো, খুব টেস্টি হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার খাবার খুব টেস্টি।
বউ আসলে বলবি না, তখন ভুলেই যাবি মায়ের হাতে রান্না।
হ্যাঁ, কেন ভুলবো আমি?
ভুলবি না তো?
সারা জীবন আমি কোনোদিনও ভুলবো না।
ওরে বাবা রে, এইবার খেয়েই চারবার পটিতে যাবে। পটি কুমার, তোর নাম হচ্ছে পটি কুমার।
মা, আমি হলাম সেকেন্ড কোটি কুমার। ফার্স্ট হলো দাদা ভাই।
ও এখন যাচ্ছে না? যাচ্ছে
হ্যাঁ, সকালবেলা যায়, দুপুরবেলা যায়, রাত্রিবেলা যায়।
রোজ দুপুরে যায় না?
হ্যাঁ, সকাল রাত,
আমি তো ওদিকে ঘরের দিকে যাই, আমি জানি না তো ওই জন্য।
সকাল রাত সব সব কটা জায়গায় যায়।
আমার মিডিয়াম প্লেটগুলো একটু রেডি রাখো
সকালে দুবার।
রোজ।
হুম,
হ্যাঁ, সকালে তো দুবার, আমিও জানি।
কালকে আমি তিনবার, দাঁড়াবে 4-5 বার।
হ্যাঁ,
হুম, চাউমিন প্রায় হয়ে গেছে।
প্রায় না হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে লাস্ট ফিনিশিং দিচ্ছে ও, হয়ে গেছে, বন্ধ,
হুম, আজকের টিফিন চাউমিন খুব Tasty tasty chowmein ready হয়ে গেছে।
ready.